আলো অন্ধকারে চাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বৌধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বৌধ জন্ম লয় আমি তারি পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য শূন্য মনে মনে হয় হয় সহজ লোকের মতো কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কি বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কি পাবে আবার সকল লোকের মতো বীজ বনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভেতরে পথে চলে পারে পারা পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘুরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাদা। আমার পথেই শুধু বাধা জন্মে আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদেরই কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর আমার মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখি কি চাষার লাঙল বালতিতে টানি নাকি জল কাস্তে হাতে কতবার যাই কি মাঠে মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরে আছি পুকুরের পানাটি গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়াই আমি বাতাসের অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমাইয়েছে মন একদিন এই সব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি হাডের চেয়ে ভালোবেসে দেখেছি মেয়ে মানুষেরি অবহেলা করে আমি দেখেছি মেয়ে মানুষেরি ঘৃণা করে দেখেছি মেয়ে মানুষেরি আমারে সে ভালোবাসি আছে আসি আছে কাছে উপেক্ষা করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বাড়ি বাড়ি ভালোবেসে তারি তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলু আর কাদা মাথার ভেতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারি ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলে এই হৃদয়ের সে কেন জলের মতো ঘুরে একাকথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার সাধ পাবে নাকি পাবে না আলহাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই সাধ পাই শিখি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চাই না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুঁচ গলকণ্ড মাংসে আছে নষ্ট শশা পচা চাল কোমোরার ছাঁচে সব হৃদয়ে ফলে আছে সেই সব